Hello viewers, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে কচুর লতি, বেগুন ও আলু দিয়ে লট্টা শুটকি রান্না করে দেখাবো। তো প্রথমে এই জন্য আমি বাগানে গিয়েছি, বাগান থেকে কিছু ম্যাচিউর বেগুনগুলো সংগ্রহ করে নিচ্ছি। দেখো আমি হচ্ছে পাঁচ ছয়টার মতো বেগুন নিব। এই গাছগুলোতে আসলে অনেক বেগুন হয়েছে, তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো প্রথমে হচ্ছে বেগুনগুলো আমি নিয়ে নিচ্ছি এবং কিছু কাঁচামরিচ সংগ্রহ করে নিচ্ছিলাম রান্না করার জন্য। দেখো অনেকগুলো কাঁচামরিচ আমি নিব। তো মোটামুটি অনেকগুলো কাঁচামরিচ আমার হয়ে গিয়েছে, আমি আরও কয়টা নিয়ে নিচ্ছিলাম। তো আমার কাঁচামরিচ নেওয়া হয়ে গিয়েছে। দেখো অনেকগুলো বেগুন নিয়েছি। এখন আমি কিছু কলমি শাক সংগ্রহ করে নিচ্ছি। এই কলমি শাকগুলো হচ্ছে ডাল লাগানো হয়েছিল, তো ডাল থেকে হয়েছে, তেমন কোনো যত্নেরও প্রয়োজন হয়নি। সবগুলো গাছ আমি বস্তায় লাগিয়েছি। দেখো কত সুন্দর কলমি শাক হয়েছে। তো সবগুলো উপকরণ হচ্ছে আমি একসাথে নিয়ে নিয়েছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। খুবই সুন্দর করে হচ্ছে আমি সবজিগুলো কেটে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে শুটকিটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো ভালো করে ধুয়ে নিতে হবে। কুয়াকাটা থেকে এনেছিলাম এই শুটকিগুলো, তো সেই শুটকিগুলোই রান্না করব আজকে। বেগুনগুলো এবং বাকি যেই সবজিগুলো রয়েছে সেগুলো খুবই সুন্দর করে ধুয়ে নিতে হবে। আমি সবগুলো সবজি একসাথে দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। সবজিগুলো এখনই দেখতে কত সুন্দর লাগছে, একদম সবুজ দেখাচ্ছে। তো আমার সবজিগুলো হয়ে গিয়েছে। আমি আরেকটা পানি চেঞ্জ করে ধুয়ে নিব। তো পানি চেঞ্জ করে বারবার ধুয়ে নিতে হচ্ছিল, কারণ মোটামুটি বালি ছিল অনেক। আমি এই পর্যায়ে হচ্ছে শুটকিগুলো একটু গরম পানি দিয়ে ধুয়ে ঝরিয়ে নিয়েছি এবং কড়াইতে তেল দিয়েছি। খুবই সুন্দর করে হচ্ছে পেঁয়াজ মরিচটা ভেজে নিতে হবে। তারপর আমরা হচ্ছে শুটকিগুলো ভেজে নিব। তো শুটকিগুলো আমার ঝরানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে পেঁয়াজ মরিচ হালকা ভাজা হওয়ার পরেই আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি। খুবই সুন্দর করে হচ্ছে কাজটা করতে হবে। আমি আগে থেকেই মশলাগুলো গুছিয়ে রেখেছিলাম, সেগুলো হচ্ছে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে পানি দিয়ে দিয়েছি। তো খুবই সুন্দর করে হচ্ছে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখো আমার মশলাটা প্রায় কষে এসেছে। আমি এই পর্যায়ে হচ্ছে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো খুবই সুন্দর করে কেটেছি যাতে হচ্ছে একদম গলে না যায় এবং খুবই আস্তে আস্তে না থাকে, তো সেই জন্য হচ্ছে খুবই সুন্দর করে কেটে নিয়েছি। আলুগুলো একদম মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। সবগুলো সবজি একসাথে একদম গলে যাবে হওয়ার পরে এখন থেকেই হচ্ছে লইট্টা শুটকির যে ঘ্রাণ সেটা বের হয়েছে। খুবই সুন্দর একটা রান্না করছিলাম।
তো দেখো সবজিগুলো কিন্তু প্রায় আমার সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি আরেকটু পানি দিয়ে দিলাম, নাহলে হচ্ছে আলুগুলো সিদ্ধ হবে না। খুবই সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। কত সুন্দর কালার হয়েছে দেখো, একদম সবুজ দেখাচ্ছে। এ দেখো হয়ে গিয়েছে প্রায়। দেখো আমার রান্নাটা একদমই হয়ে গিয়েছে, আমি হচ্ছে নামিয়ে নেব। তো আজকে এটুকুই, আল্লাহ হাফিজ।